শেখ মুজিব মনে করেছিল তাকেই পাকিস্তানের প্রধানমন্ত্রী করা হবে। এক ইয়াহিয়া খানের পরিবর্তে আরেক ইয়াহিয়া খানকে এখানে জন্ম দিতে চায় না। অর্থাৎ তিনি পাকিস্তান সামরিক বাহিনীকে বিশ্বাস করেছেন, কিন্তু বাঙালিদেরকে তিনি, আপন লোকদেরকে বিশ্বাস করেন নাই। বলছে, "খান সাহেব, দেশে কি হচ্ছে?" তা বলে, "স্যার, দেশের অবস্থা ভালো না, শেখ মুজিবকে প্রধানমন্ত্রী করবে না। পাকিস্তানি জেনারেলরা শেখ মুজিবকে পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসেবে উপযুক্ত মনে করে না এবং তার হাতে পাকিস্তানকে নিরাপদ মনে করে না, তাকে বিশ্বাস করে না। সুতরাং আওয়ামী লীগকে তারা কখনো ক্ষমতা হস্তান্তর করবে না।" চতুর্থ বেঙ্গল রেজিমেন্টের স্পোর্টস অফিসার, কারণ ফুটবল আমি চ্যাম্পিয়ন ছিলাম, যার কারণে এখন হাঁটুতে ব্যথা। ইন্টেলিজেন্স অফিসার ছিলাম। মেস সেক্রেটারি নির্বাচিত হয়, আমার সময় কোনো মেস সেক্রেটারি নির্বাচিত হতো না। উনি বলে দিতেন, "ক্যাপ্টেন অলি মেস সেক্রেটারি।" তারপরে হলো এই তিনটার পরে ট্রুপসের দায়িত্ব, চারটা পদ আমার ছিল। এবং আমাকে বলা হতো blue eyed boy of Colonel M R Chowdhury, অর্থাৎ এম আর চৌধুরীর অত্যন্ত ঘনিষ্ঠ একজন লোক। তিনি চট্টগ্রামে বদলি হয়ে যখন আসলেন, ততদিনে কিন্তু নির্বাচন শেষ। মহাসচিবের কাছে শুনছেন, পুরো জিনিসটা শুনেন নাই। বাংলাদেশে ছিল 169টি আসন। 169টি আসনের মধ্যে আওয়ামী লীগ জিতেছিল 167টি আসনে। অর্থাৎ তৎকালীন পূর্ব এবং পশ্চিম পাকিস্তান মিলালে সংখ্যাগরিষ্ঠ আসন পেয়েছিল আওয়ামী লীগ। এই নির্বাচনটা মূলত আওয়ামী লীগ এবং অন্য দলের মধ্যে হয় নাই, এটা হয়েছিল বাঙালি এবং অবাঙালিদের মধ্যে। তখন বাঙালিদের প্রতিনিধিত্ব করছিলেন শেখ মুজিবুর রহমান এবং আওয়ামী লীগ। মুসলিম লীগের কোনো অস্তিত্ব ছিল না। মুসলিম লীগ কারা করতো? বড় বড় জমিদারের ছেলেরা। তখন কিন্তু এই জমিদারের ছেলেরা রাজনীতি করতে গিয়ে অনেকে পথের ভিখারি হয়েছে। এখন কিন্তু রাজনীতি করলে কোটিপতি হওয়া যায়, শত কোটি মালিক হওয়া যায়। এটাই হলো পার্থক্য। মুসলিম লীগের কোনো অস্তিত্ব ছিল না তৎকালীন পূর্ব পাকিস্তানে। তারা দুইটা আসন লাভ করে। স্বাভাবিক কারণেই শেখ মুজিব মনে করেছিল তাকেই পাকিস্তানের প্রধানমন্ত্রী করা হবে। কিন্তু আমরা যারা কাছ থেকে পাকিস্তানকে দেখেছি, আমি জীবনের যৌবনের 12টা বছর পাকিস্তানে কাটিয়েছি। করাচি বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, ন্যাশনাল কলেজ করাচি লেখাপড়া করেছি, চাকরি করেছি। তাদের ঘৃণা আমাদের প্রতি, তাদের যে বৈষম্য, এটা কোনো ভাষায় প্রকাশ করার মতো না। এখনকার যেটা বৈষম্য, এই বৈষম্য না।
এর থেকে কয়েক হাজার গুণ বেশি বৈষম্য ছিল। সুতরাং সবকিছু মিলে আমরা চিন্তা করলাম, এখন যদি বাংলাদেশকে স্বাধীন করা না যায়, বাংলাদেশ আর কখনো দাঁড়াতে পারবে না। কর্নেল এম আর চৌধুরী, উনি আমাকে একদিন সন্ধ্যার সময় চট্টগ্রাম সেনানিবাসে ওনার বাসায় চার দাওয়াত দিলেন। আমি ওনার বাসায় গেলাম। কোনো ভূমিকার প্রয়োজন ছিল না, কারণ একজন আরেকজনের সাথে খুবই ঘনিষ্ঠ সম্পর্ক। আমার সম্বন্ধে উনি জানতেন, আমি ওনার সম্বন্ধে জানতাম। উনি সোজাই বলে উঠলেন, উনি আমাকে খান সাহেব ডাকতেন, কারণ পাকিস্তানের প্রসিদ্ধ রাজনীতিবিদ ছিল অলি খান, ওই জন্য উনি ওই নামে আমাকে অলি খান ডাকতেন। বলছে, খান সাহেব, দেশে কি হচ্ছে? তা বলে, স্যার, দেশের অবস্থা ভালো না, শেখ মুজিবকে প্রধানমন্ত্রী করবে না। পাকিস্তানি জেনারেলরা শেখ মুজিবকে পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসেবে উপযুক্ত মনে করে না এবং তার হাতে পাকিস্তানকে নিরাপদ মনে করে না, তাকে বিশ্বাস করে না। সুতরাং আওয়ামী লীগকে তারা কখনো ক্ষমতা হস্তান্তর করবে না। তখন উনি বললেন, কি করণীয়? তা বলছে, স্যার, এই সময় উপযুক্ত সময়, পাকিস্তানের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। বলছে, রুখে দাঁড়ানো মানে কি? আমাদের বিদ্রোহ করতে হবে, কারণ এখন আমাদের পাঁচটা বেঙ্গল রেজিমেন্ট আছে, 4 বেঙ্গল রেজিমেন্ট ওই সময় কুমিল্লা থেকে ব্রাহ্মণবাড়িয়া ট্রেনিংয়ের জন্য গিয়েছিল, তারা ব্রাহ্মণবাড়িয়াতে ছিল ক্যান্টনমেন্টের বাইরে। ফার্স্ট বেঙ্গল ছিল যশোরে, তারাও ট্রেনিংয়ের জন্য ক্যাম্পের বাইরে ছিল। সেকেন্ড বেঙ্গল ছিল জয়দেবপুরে, তারাও ট্রেনিংয়ের জন্য ক্যাম্পের বাইরে ছিল টাঙ্গাইলে। থার্ড বেঙ্গল রেজিমেন্ট ছিল সাহিদপুরে। অর্থাৎ পাঁচটা ব্যাটালিয়ন ইনট্যাক্ট। তারপরে ছিল ইপিআর, তারপরে ছিল পুলিশ, তারপরে ছিল ছাত্র জনতা, শ্রমিক। আমরা ওসমানী সাহেবকে অনুরোধ করলাম যে আপনি মেহেরবানি করে শেখ মুজিবকে বলেন, আপনি তো আওয়ামী লীগের এমপি, শেখ মুজিবকে বলেন তিনি যদি আমাদেরকে অনুমতি দেন আমরা বিদ্রোহ করব এবং বাংলাদেশকে স্বাধীন করে ওনার হাতে অর্পণ করব। উনি তখন আমাদেরকে বলেছিলেন, এক ইয়াহিয়া খানের পরিবর্তে আর এক ইয়াহিয়া খানকে এখানে জন্ম দিতে চাই না। অর্থাৎ তিনি পাকিস্তান সামরিক বাহিনীকে বিশ্বাস করেছেন, কিন্তু বাঙালিদেরকে তিনি আপন লোকদেরকে বিশ্বাস করেন নাই, বাঙালি সেনাবাহিনীর সদস্যদেরকে বিশ্বাস করেন নাই। পর পর মার্চ মাসে দুইবার তাকে আমরা অনুরোধ করি। সর্বশেষ তাকে আমরা অনুরোধ করি 18ই মার্চ চট্টগ্রামের প্রবীণ নেতা এম.আর. সিদ্দিকী সাহেবের মাধ্যমে, তিনি একসময় কমার্স মিনিস্টার ছিলেন বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে, তার মাধ্যমে অনুরোধ করে তিনি ফিরে যাওয়ার পথে মিরেশ্বরীতে নিজামপুর কলেজের সামনে অ্যাক্সিডেন্ট করে। গভীর রাতে তিনি ফিরে যান। তিনি আমাদেরকে বলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রাজি হন নাই, তিনি আপনাদেরকে বিশ্বাস করেন না, তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হবেন। কয়েকদিন পরে তিনি পাকিস্তানিদের সাথে আলাপ আলোচনায় বসবেন। এখন কিন্তু রাজনীতি করলে কোটিপতি হওয়া যায়, শত কোটির মালিক হওয়া যায়। এখন যদি বাংলাদেশকে স্বাধীন করা না যায়, বাংলাদেশ আর কখনো দাঁড়াতে পারবে না। এক ইয়াহিয়া খানের পরিবর্তে আরেক ইয়াহিয়া খানকে এখানে জন্ম দিতে চায় না। তৎকালীন পূর্ব এবং পশ্চিম পাকিস্তান মিলালে সংখ্যাগরিষ্ঠ আসন পেয়েছিল আওয়ামী লীগ। এই নির্বাচনটা মূলত আওয়ামী লীগ এবং অন্য দলের মধ্যে হয় নাই, এটা হয়েছিল বাঙালি এবং অবাঙালিদের মধ্যে। তখন বাঙালিদের প্রতিনিধিত্ব করছিলেন শেখ মুজিবুর রহমান এবং আওয়ামী লীগ। মুসলিম লীগের কোনো অস্তিত্ব ছিল না। মুসলিম লীগ কারা করতো? বড় বড় জমিদারের ছেলেরা। রাজনীতি করতে গিয়ে অনেকে পথের ভিখারি হয়েছে। এখন কিন্তু রাজনীতি করলে কোটিপতি হওয়া যায়, শত কোটির মালিক হওয়া যায়। এটাই হলো পার্থক্য। স্বাভাবিক কারণেই শেখ মুজিব মনে করেছিল তাকেই পাকিস্তানের প্রধানমন্ত্রী করা হবে। আমরা চিন্তা করলাম, এখন যদি বাংলাদেশকে স্বাধীন করা না যায়, বাংলাদেশ আর কখনো দাঁড়াতে পারবে না। পাকিস্তানি জেনারেলরা শেখ মুজিবকে পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসেবে উপযুক্ত মনে করে না এবং তার হাতে পাকিস্তানকে নিরাপদ মনে করে না। আওয়ামী লীগকে তারা কখনো ক্ষমতা হস্তান্তর করবে না। আমরা ওসমানী সাহেবকে অনুরোধ করলাম, আপনি তো আওয়ামী লীগের এমপি, শেখ মুজিবকে বলেন, তিনি যদি আমাদেরকে অনুমতি দেন আমরা বিদ্রোহ করব এবং বাংলাদেশকে স্বাধীন করে ওনার হাতে অর্পণ করব। উনি তখন আমাদেরকে বলেছিলেন, এক ইয়াহিয়া খানের পরিবর্তে আরেক ইয়াহিয়া খানকে এখানে জন্ম দিতে চায় না। অর্থাৎ তিনি পাকিস্তান সামরিক বাহিনীকে, সর্বশেষ তাকে আমরা অনুরোধ করি এম.আর. সিদ্দিকী সাহেবের মাধ্যমে, তিনি আমাদেরকে বলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রাজি হন নাই, তিনি আপনাদেরকে বিশ্বাস করেন না, তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হবেন। কয়েকদিন পরে তিনি পাকিস্তানিদের সাথে আলাপ আলোচনায় বসবেন। 7ই মার্চের ভাষণে আসেন। আমরা তাকে অনুরোধ করেছিলাম, এই ভাষণে আপনি আকারে ইঙ্গিতে হলেও বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। তিনি পাকিস্তানিদের ভয়ে, প্রধানমন্ত্রী হওয়ার লোভে, পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার লোভে এর ধারে কাছেও তিনি গেলেন না। আমরা অত্যন্ত নিরাশ হলাম। জিয়াউর রহমান এবং লেফটেন্যান্ট শমশের মুবিনকে দায়িত্ব দেওয়া হলো 16 শহর থেকে নিয়ে চট্টগ্রাম সেনানিবাস পর্যন্ত 100 গজ, 200 গজ পরে বড় বড় ব্যারিকেড ছিল। ব্যারিকেডগুলি পরিষ্কার করে পাকিস্তান সেনাবাহিনীর যাতায়াতের জন্য সুবিধা করা। জঞ্জুয়া সাহেব নিজেই মেজর শওকতকে নিয়ে চলে গেলেন সওয়াত জাহাজ থেকে গোলা বারুদ খালাস করার জন্য। এইভাবে এইভাবে অষ্টম বেঙ্গল রেজিমেন্টের অফিসারদেরকে, সদস্যদেরকে ছোট ছোট দলে বিভক্ত করে বিভিন্ন জায়গায় পাঠিয়ে দিল। হঠাৎ দেখলাম ক্যাপ্টেন খালেকুজ্জামান ভিতর থেকে বেরিয়ে আসছেন। তা বললাম যে, আপনি এতক্ষণে কোথা থেকে আসলেন? আপনি তো আরো 2 ঘন্টা আগে চট্টগ্রাম এম্বার্কেশন হেডকোয়ার্টারে যাওয়ার কথা ছিল। তা বলছি, এখন কোনো ব্যাটালিয়ন নেওয়ার দরকার নাই, আপনার হেডকোয়ার্টার নেওয়ার দরকার নাই, আপনি সামনে একটা জিপ আছে, জিপে উঠেন, মেজর জিয়াকে ধরেন, দৌড়ে গিয়ে আমার সংবাদটা দেন, ঢাকায় যে গোলমাল শুরু হয়ে গেছে, এই কথাটা ওনাকে বলেন। আমি সব ট্রুপসদেরকে বলে দিলাম, কোত ভেঙে ফেলো, অর্থাৎ অস্ত্রাগার ভেঙে ফেলো, তালা রাখার প্রয়োজন নাই, সবাই অস্ত্রে সজ্জিত হয়ে ছাদের উপর অবস্থান গ্রহণ করো, কেউ যেন না জানে। আমাদের কাছে কিন্তু ভারী গোলা বারুদ ছিল না, কারণ আমাদেরকে পাকিস্তানে যাওয়ার কথা। এখানে ট্রেনিং এর জন্য যৎসামান্য অস্ত্রের দরকার, সেটাই আমাদের কাছে ছিল। পূর্ব পরিকল্পনা অনুযায়ী জঞ্জুয়া অ্যারেস্ট করার কথা ছিল আমার। জিয়াউর রহমান সাহেব বললেন, তুমি এখন যাও, জঞ্জুয়াকে অ্যারেস্ট করে নিয়ে আসো। আমি যদি এখন যাই, তাহলে ব্যাটালিয়নে একটা বিশৃঙ্খলা হবে। তারা আমার নেতৃত্বে বিদ্রোহ করেছে, আপনার নেতৃত্বে না। এবং কে কোথায় আছে নাই আপনি জানেন না, আমি কাকে কোথায় বসায় রাখছি আমি নিজে জানি। আমি আপনাকে আনুষ্ঠানিকভাবে ব্যাটালিয়ন হস্তান্তর করব, আপনি অধিনায়ক হবেন। এখন আপনি যান, জঞ্জুয়াকে নিয়ে আসেন। আসার পথে মেজর শওকত, মেজর ঘুমাচ্ছিলেন, ওনাকেও সাথে নিয়ে আসেন। একই পথ। জঞ্জুয়া সাহেবকে তিনি প্রথমে অ্যারেস্ট করলেন, অ্যারেস্ট করে আসার পথে মেজর শওকতকেও সাথে নিয়ে আসলেন।